কিন্তু আপনি মনে করেন না আপনাকে ছেড়ে দেওয়া হবে, এটা ছাড় দিছে, ছেড়ে দেওয়া নয়। কথা কয় না কেন? কারুনকে আল্লাহ ছাড় দিছেন, ছেড়ে দেন নাই। ফেরাউনকে আল্লাহ ছাড় দিছেন, ছেড়ে দেন নাই। হামানকে ছাড় দিছেন, ছেড়ে দেন নাই। নমরুদকে ছাড় দিছেন, ছেড়ে দেন নাই। আর হেদেরকেও ছাড় দিছেন, ছেড়ে দেন নাই। সামনে যারা বেশকম করবে এদেরকেও ছাড় দিবেন, ছেড়ে দিবেন না। কথা কয় না কেন? হ্যাঁ, খুব বুঝবেন কিন্তু, কথা সব ডাইরেক্ট না, কিছু ইনডাইরেক্টও আছে। সবকিছু ডাইরেক্ট কোরআন শরীফও নাই, সবকিছু ডাইরেক্ট বললে মজা নাই, কিছু ইশারা ইঙ্গিতে বলতে হয়। কথা কয় না? কোরআন শরীফের মধ্যে ইশারার শব্দ আছে না? যালিকাল কিতাবুল যালিকা, ইশারা। খেলাফতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ফেরেশতাদের কথার উত্তরে ইন্নী আলামু মা লা তা'লামুন, তোমরা তো মনে করছো আমি ইবাদতের জন্য বানাবো, না, ইবাদতের জন্য তোমরা যে বলছো ঠিকই আছে, কোনো ঝামেলা নাই তোমাদের মধ্যে। গুনাহ তোমরা করতেই পারো না, করতেই জানো না, তবে তোমাদের ইবাদতের এত দাম আমার কাছে নাই। কার কাছে? কোন অন্ধ যদি বলে আমি জীবনও কোনো বেগানা মেয়েকে দেখি নেই, তাকাই নেই, আপনি কি করবেন? কথা কন। মন আমার সামনে কেউ মন বেজার করে থাকলে আমার কষ্ট লাগে। আমি মন বেজার মানুষ, যে চেহারা অমাবস্যার রাতের মতো করে রাখে, এটা আমার পছন্দ হয় না। কারণ আমার ডিকশনারির মধ্যে মন বেজার নাই। কথা কয় না? হ্যাঁ, আমি সবসময় হাসি খুশি থাকি আল্লাহর রহমত সবসময়, কিন্তু রাগ উঠে তখন আর মাশাআল্লাহ থাকে না, তখন আর মাশাআল্লাহ থাকে না। এই জন্য খেয়াল রাখতে হবে যে কোন দিকে যাইতেছে, রাগের দিকে যাইতেছে না মাশাআল্লাহর উপরে আছে। উল্টা পাল্টা করলে রাগ উঠবে। হ্যাঁ, যার চোখ নাই সে যদি বলে আমি বেগানা মহিলার দিকে তাকাই না, এটা কি বুজুর্গি? কেন আপনি কি বলবেন? আরে গাধা, তোর তো চোখ নেই রে। কথা কয় না কেন? যে হাত দিয়ে লিখতে পারে না সে যদি বলে আমি কলমের খোসা দিয়ে কখনো দেশের টাকা লুণ্ঠন করি নাই, আপনি বলবেন করবি কেমনে, তোর তো হাতে নাই রে। কথা কয় না কেন? ফেরেশতারা যদি কয় যে আল্লাহ আমরা তো গুনাহ করি না কেন, ইবাদত করি আমরা, আল্লাহ কয় যে করবি কেমনে, তোর কাছে তো মালে নাই। কথা কয় না? গুনাহ করার কারবার কি ফেরেশতার কাছে আছে?
নাই।
ইবাদতের শেষ দুই জিনিস। আসলে আমি ইলমি একাডেমিক আলোচনা এখানে করতে পারবো না, আর এটা ওই মজমা না, এই মজমা হইল থই থই ফানির এলাকার মজমা। মানে আমি এত কথা কইতাম, আমি বারবার এক কথা কন কিনলে বাটি বাংলা বাটি বাংলা আমার মুখ দিয়ে এটা বাইরে হইতে তো অন্তত এখানে এক বছর থাকতে হবে, তারপরে এটা বাইরে হবে। ইবাদতের শেষ হইল দুই জিনিস। ইবাদতের মাধ্যমে জজবা উঠলে চোখের পানি বাহির হবে, ইবাদতের জজবা উঠলে শরীরের থেকে রক্ত বাহির হবে। কথা কয় না কেন? আপনাদের এলাকার মারামারি তো শরীরে রক্ত বাহির হবে, সে কথা বলতেছি না আমি, আমি জেহাদের কথা বলতেছি। ইবাদতের জজবা উঠলে চোখ দিয়ে পানি বাহির হবে, ইবাদতের জজবা উঠলে শরীরের থেকে রক্ত বাহির হবে। যেমন তাহাজ্জুদের টাইমে যখন জজবা উঠে তখন কান্না শুরু হয়, চোখ দিয়ে পানি বাইর হয়। উম্মীদোं को बंदे के महरूम न पलटा दे, दे मेरे मौला दे मेरे मौला दे मेरे मौला दे। अल्लाहु अकबर। उम्मीदों को बंदे के महरूम न पलटा दे, দে মেরে মাওলা দে মেরে মাওলা দে মেরে মাওলা দে। চোখের পানি বাইরে না? কথা কয় আমরা বাইরে নি, কিন্তু বাইরে হইব। এই সমাজের অবস্থা হইল ঘুষ খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে, মিথ্যা কথা বলতে বলতে চোখের পানি বাহির হওয়ার যোগ্যতা নষ্ট হয়ে গেছে। কথা কয় না কেন? তারপর আমি বল এটা বলবো না যে কারো বাইরে হয় না, দুই চারজন চোখের পানিওয়ালা না থাকলে এলাকা টিকে না। তাহলে ইবাদতের জজবা উঠলে চোখের পানি বাইর হবে, না হলে রক্ত বাইর হবে। ফেরেশতাদের ইবাদতে চোখের পানি বাইর হয় না, রক্ত বাইর হয় না। কোন চোখ ফেরেশতার জীবনে চোখের পানি বাইর হয় না। আর কথা কয় না। আজরাইল আলাইহিস সালামের ব্যাপারে শোনা যায় যে দুই একবার মন খারাপ হয়েছে, আর না হলে চোখের পানি বাইর হয় না। ফেরেশতারা যুদ্ধে গেছে আর শহীদ হয়েছে ফেরেশতা, রক্ত বাইর হয়েছে, এরকম কোনো সুযোগ আছে নি? ফেরেশতারা কেউ মারতে পারবো? হ্যাঁ, ফেরেশতা আমনেরে মাইরে ভূত বানাই ফেলাইব, আমনে মারলে ফেরেশতার গায়ে লাগবে না। ওরও কথা কয় না কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা কয়, আল্লাহ আমরা তো ইবাদতের মধ্যে এক নম্বর। আল্লাহ বলেন তোরা এক নম্বর ঠিক আছে, চোখের পানি বাইরে নেই। খেয়াল করেন, তোরা ইবাদতে এক নম্বর গুনাহ করস না, চোখের পানি বাইরে নেই। তোরা ইবাদতে এক নম্বর গুনাহ করস না, রক্ত বাইরে নেই। ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোরা তা জানিস না। তার মানে আমার চোখের পানিওয়ালা গোলামের দরকার, রক্ত দেনেওয়ালা গোলামের দরকার। দেখেন আপনারা খুব সহজে আপনাদের বুকের থেকে দীর্ঘ ষোলো সতেরো আঠারো বছরের হাজার হাজার টন ওজনের পাথর বুকের থেকে সহজে আপনার সরাইতে পারছেন, এমনে না? কেমনে কেমনে? আপনি কত চুপ থেকে কেমনে? দুই হাজার তেরোতে শাপলা চত্বরে এদেশের তাওহীদি জনতা তালিবুল ইলম উম্মতের উলামায়ে কেরাম রক্ত দিছেন সেই বরকতে। কথা কয় না কেন? দুই হাজার একুশে এদেশের উলামায়ে কেরাম জেলখানায় গিয়া ও বহু গ্লাস কলস পানি চোখের থেকে বের করেছে। দুই হাজার চব্বিশে তেরোতে রক্ত, একুশে চোখের পানি, আর দুই হাজার চব্বিশে রক্ত এন্ড চোখের পানি দুইটা একসাথ হয়েছে। আল্লাহ ফ্যাসিস্টকে সরাইয়া দিছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখান। এই কথাটা আল্লাহ বলছেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আমার চোখের পানিওয়ালা দরকার ইবাদত, চোখের পানিওয়ালা ইবাদতের দরকার, রক্ত দেনেওয়ালা ইবাদতের দরকার। এই সমস্ত বক্তব্য আদম আলাইহিস সালামকে বানাইবার আগে না পরে? আগে। বলেন না। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খলিফা বানাবো। খলিফা কার খলিফা? বলেন না, কার খলিফা? আল্লাহর খলিফা। সিদ্দিক আকবর মুহাম্মদ রাসূলুল্লাহর খলিফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনুল খাত্তাব সিদ্দিক আকবরের খলিফা, উসমান ইবনে আফফান রাসূলের খলিফা। আর আমাগরে এখন খেলাফত দেয় পীর সাহেবে। কে দেয়? পীর সাহেবের খলিফা। আমরা আসলে আল্লাহর খলিফা। কথা কয় না কেন? এদিকে খেয়াল করেন, কথা মোবাইলে ঢুকানো ব্যতীত দিলে ঢুকান, দিলে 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 অন্তরে, কথাও অন্তরে ঢুকান।
খলিফা বানাইবার আগে এই সমস্ত কথা, আর জিন আর ইনসানকে সৃষ্টি করার পরে কয় আবাদতের জন্য বানাইছি, আর বানাইবার আগে একবার খলিফা বানাবো। তাহলে গুরুত্বপূর্ণ কোনটা? খলিফা। কথা কয় না, গুরুত্বপূর্ণ কোনটা? খলিফা। তাহলে খলিফার কাজ খেলাফত, আবেদের কাজ ইবাদত। বলেন, খলিফার কাজ খেলাফত মানে কি? আল্লাহ যেমনে চালাইতে বলছেন সেমনে চালানো, রসুল যেমনে চালাইতে বলছেন সেমনে চালানো, এটা হলো খেলাফত। ইবাদত মানে কি? আমি নিজে সোজা হব। খেলাফত মানে কি? সমাজকে সোজা করব। কথা কয় না। আপনি ধরেন খেলাফত রাষ্ট্র ব্যবস্থা দিয়ে এই দেশে থাকতো, দেশের এত টাকা চুরিও হইতো না, এভাবে এত মানুষ গুমও হইতো না, হত্যাও হইতো না। কথা কয় না? কারণ কাউয়ার হাত যদি কাইটা দিত, বুঝেন এই কথা, কাউয়া বুঝছেন তো? কাউয়ার হাত যদি চুরির কারণে কাইটা দিত, তথ্যমন্ত্রীর সাবেক তথ্যমন্ত্রীর হাত যদি চুরির কারণে কেটে দিত, যারা ষোলো সতেরো বছর ক্ষমতায় থেকে চুরি করছে এদের একজনের হাতে যদি নাকি চুরির কারণে কাইটা বায়তুল মুকাররমের দক্ষিণ গেটে বাঁশের মধ্যে টানাইয়া দিত, বলেন আর হাজার হাজার চোর কি সৃষ্টি হতো? কথা কয় না। এইটার নাম হলো খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। আপনার দেশের চোর ধরা খেলে এরকম হাত কাইটা দিবে, চুরি বন্ধ হয়ে যাবে, এটা কি আপনি চান? আসলে চাননি। হ্যাঁ, এটা মাথা লাগা কয় চায় না। কোনটা বুঝোস বেটা, কোনটা বুঝা মাথা এরকম করস? অন কি বোর কাছে গেছো কা? এখানে থাকো, বোর কাছে আজকে যাইও না, আমার কথা শোনো। কি ভাই সমাজে চুরি চলুক এটা কি আমরা চাই? সমাজে জেনা ব্যভিচার চলুক এটা কি আমরা চাই? সমাজে ডাকাতি চলুক এটা কি আমরা চাই? চাই না। কে কে হাত উঠে দেয়? চাই না। না চাইলে আওয়ামী লীগের আর টেস্ট করার দরকার নেই, বিএনপির আর টেস্ট করার দরকার নাই, জাতীয় পার্টির টেস্ট করার দরকার নেই। এক একবার অন টেস্ট করেন একটা বার, যে কোরআনের হুকুমতটা একটু দেখি আমরা, এটা কেমন একটু দেখি, মনে চায় না? আরে কথা কয় না? আরে ওয়াজ কোরআন দেরি করুন, সময় তো আমার শেষ। ও তাহলে কাজ কয়টা? একটা হলো ইবাদত, আর একটা কি বলেন না? হুকুমতে এলাহিয়া ইসলামিয়া, এমারতে ইসলামিয়া। আমরা খেলাফতের নামটা দিতে পারি না খুব বেশি করে, কারণ কারণ হলো খেলাফত রাষ্ট্র ব্যবস্থার নাম শুনলে আমেরিকার গুম হারাম হয়ে যায়, খেলাফত রাষ্ট্র ব্যবস্থার নাম শুনলে ভারতের ঘুম হারাম হয়ে যায়, খেলাফত রাষ্ট্র ব্যবস্থার নাম শুনলে রাশিয়া, চীন, জাপান, জার্মানের কি বলা হয় যেন ঘুম হারাম হয়ে যায়, আফগানিস্তানের দোস্তরা। এই জন্য খেলাফতে ইসলামিয়া নাম না দিয়ে দিছে এমারতে ইসলামিয়া। খেলাফত মারাত্মক জিনিস। খেলাফত রাষ্ট্র ব্যবস্থার অবস্থা হলো এটা, আল্লাহর বিধান চলবে। কার বিধান? কাহার উপরে জুলুম হবে না। আমাদের যারা সংখ্যালঘু দোস্ত আহবাবরা আছেন, ওরা মনে করেন খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম হইলে না জানি আমাগো কি হয়। আরে বাবা, তোরা তো তখন মায়ের কোলে বসবাস করবে। কথা কয় না কেন? মুসলমানদের যেই সুযোগ হুবহু সেই সুযোগ তোমাদের। কথা কয় না? মুসলমানদের যেই সুযোগ হুবহু সেই সুযোগ তোমাদের। চোরের জন্য না সমস্যা, ডাকাতের জন্য না সমস্যা, ভালো মানুষের জন্য কি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা সমস্যা? আমি এলোমেলো কথা বলতেছি কারণ আমার হাতে সময় নেই। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এলাকার গভর্নর, বুড়া মানুষ। তো ওনাকে যখন গভর্নর বানাইয়া পাঠাইছে, এলাকার মানুষে বলছে বুড়া গভর্নর চুরি ডাকাতিতে মজাই হবে, গভর্নর বুড়া চুরি ডাকাতিতে মজাই হবে, বাধা দিব কেমনে, কেন গভর্নরের শক্তি নেই। হযরত সালমান ফারসির পক্ষ থেকে ঘোষণা হইল, খেয়াল করেন, এবং কোন বাহিনী নাই, দুদকও নাই, রেপিড ফোর্সও নাই, এলিট ফোর্সও নাই, বিদেশি বন্দুকধারীরাও নাই। কথা কয় না, কই ফলাইছে? আমার বাসার পাশেই তো ওনার গণভবন, কই দেখলাম না তো, দেখলাম না তো, পাঁচ তারিখে দেখলাম না তো, এর আগেই ফলাইছে। ও আল্লাহ, সালমান ফারসির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, রাত্রের দশটার পরে যদি বাহিরে কাহাকেও পাওয়া যায়, যদি বাঘে বল্লুকে সিংহে খাইয়া ফেলায়, ছিঁড়া ফেলায়, আমি জানি না। বুঝছেন নি কথা? অর্থাৎ কারফিউ। সেনাবাহিনী নেই, বিমান বাহিনী নাই, নৌবাহিনী নাই, পুলিশ নাই, সীতা নাই, কোবরা নাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নাই, বিডিআর নাই, আনসার নাই, কিচ্ছু নাই। কয় যে রাত্রের দশটার পরে নয়টার পরে রোড যদি যারা কেউ বাহির না হয়, যদি বাহির হয় কিছু যদি হয় আমি জানি না। এখন চোরারা মনে করছে কি হইব, এরা চুরি করে বেলা বাইরেছে। এখন বাঘে দইরা এটারে ছিঁড়ে হিটারে ছিঁড়ে, এটারে হত্যা করে, এটারে এই করে, কোনোটারে থাপড়াইয়া সকালে উঠা দেখে যে রোড গার্ডে মানুষের লাশ, চোরার লাশ। অর্থাৎ সালমান আল্লাহকে বলছেন, আল্লাহ এরা আমাকে দুর্বল মনে করছে, আমি তো দুর্বল, তুই তো দুর্বল না। আমি দুর্বল, তুই দুর্বল না। আমার কোনো বাহিনী নাই, তোর তো বাহিনী আছে, তোর বাহিনী দিয়ে আমাকে তুই সহযোগিতা কর। সালমানের দোয়া কবুল। হযরত সালমানের রাষ্ট্র পরিচালনায় দেশের শহরগুলো, গ্রামগুলোকে প্রতিরক্ষার জন্য, ব্যবস্থার জন্য আল্লাহ বন জঙ্গলের হিংস্র প্রাণীকে পাঠাইয়া দিছে। চিল্লে এখন সুবহানাল্লাহ। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা মারাত্মক। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা একটা রিক্সাওয়ালার যে অধিকার, মাশাআল্লাহ, সেনা প্রধানেরও সে একই অধিকার। একটা রিক্সাওয়ালার যেই বিচার, স্বয়ং খলিফার ছেলে অন্যায় করলে সে বিচার। কথা কয় না? আর গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র যেটা ফ্যাসিস্ট সরকার যা করছে, যত সব বিচার ব্যবস্থা বিরোধীদের জন্য, নিজের দলের জন্য কোনো বিচার নাই। কথা কয় না কেন? আপনারা আমার কথা বুঝতেছেন? ও ভাইয়েরা, আমি বলছি আমার নতুন অভিজ্ঞতা, বাংলাদেশ খেলাফত মজলিস আজমিরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ এদেরকে জাযায়ে খায়ের দান করো, আমিন বলেন, আমিন বলেন। যা হোক, দায়িত্ব কয়টা? একটা ইবাদত, আর একটা কি? যে আয়াত আমি তেলাওয়াত করছি, আয়াত হলো এটা, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা লামিন আজমিল উমুর। ও আমার ছেলে, ও আমার কলিজার টুকরা ছেলে, নামাজ কায়েম করো মানে ইবাদত করো, মানে খেলাফত রাষ্ট্র ব্যবস্থার পরিচালনার জন্য ইবাদত অপরিহার্য। পুলিশ পুলিশের চাকরি করে ইবাদত করে না, সচিব সচিবালয়ে কাজ করে ইবাদত করে না। কি ভাই, সেনাবাহিনীর সদস্যরা দুই চারজন থাকতেই পারে, কিন্তু ইবাদত করে না। পুলিশ ইবাদত করে না। কিন্তু খেলাফত রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে খেলাফত রাষ্ট্র ব্যবস্থার কাজ করবে তার পূর্ব শর্ত হইল ইবাদত। ইবাদতের মধ্যে এক নম্বর হলো নামাজ। কথা কয় না, এক নম্বর কি? এই জন্য লোকমান লোকমানের ছেলেকে বলছে, আমার আদরের ছেলে, ইবাদত তো করবা, এই আগে নামাজ ধরো, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, তারপরে হলো খেলাফত। ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, এটা খেলাফত রাষ্ট্র ব্যবস্থার কাজ, সৎ কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করো, মাফে কম দেওয়ার থেকে নিষেধ করো। কথা কয় না কেন? ব্যবসায়ীরা মাফে কম দেওয়ার থেকে নিষেধ করো। কাস্টমার ব্যবসায়ীর সাথে মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো। কথা কয় না? শুধু কেবল ব্যবসায়ীদেরকে বললে এরকম কাস্টমারের কয় না, কাস্টমারেরও কইছি। কি কয় কাস্টমারে জানেন? কাস্টমারে বলে, আপনি যে এটার দাম এত টাকা চান, পাশের দোকানে তো আরো অনেক কম। কত? কয় যে এটা পঞ্চাশ টাকা, পাশের দোকানে তো তিরিশ টাকা। তখন দোকানদারে বলে পঁয়ত্রিশ টাকা হইলে আমারে দিও, আইনা দাও। তুমি তো বলছো ওইখানে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে আমার দশ হাজার পিস দরকার। এখন কাস্টমার থাইমা গেছে, থাইমা কয় অ আচ্ছা বাদ দেন, কত হইলে পারবেন? কয় একদম পঁয়তাল্লিশ টাকা। কি রে, পাশের দোকানে না তিরিশ, ওর পঁয়তাল্লিশ টাকা করে নেসকা। মৃত্যুকের বাচ্চা মৃত্যু, কথা কয় না কেন? তাহলে দোকানদার যেভাবে মিথ্যা বলবে না, কাস্টমারও সেভাবে মিথ্যা বলবে না। দোকানদার যেভাবে ধোকা দিবে না, কাস্টমারও সেভাবে কি দিবে না, ধোকা দিবে না। এই কথাটা কি একজনের না উভয়জনের? কথা কয় না। সরকার যেমন আল্লাহর নাফরমানি করবে না, জনগণও আল্লাহর নাফরমানি করবে না। আরে কথা কয় না। দোষ সব কেবল সরকারের না, দোষ সব কেবল জনগণের না, দোনো গ্রুপের দোষ। ওয়ামুর বিল মারুফ, খেলাফতের কাজ করো, সৎ কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ অসৎ কথা থেকে বিরত থাকো। খেলাফতের কাজ করতে গেলে অনেক বাধার সম্মুখীন হবে।
এই নামাজ আমরা সারাদিন পড়লে কেউ কিছু করবো? কথা কয় না। আর যদি কয় যে ভাই একটা ভোট দিন ভোট দিন, কইব এই মৌলবি কি শুরু করছিস? কথা কয় না। বলবো নি? এজন্য আমাকে হুজুরদের মধ্যে কিছু নিরাপদ আছে, আমি কোনো রাজনীতি করি না। আমি এই হুজুরের কই, তুই তো ফকিরের ছেলে, তুই রাজনীতি করবি কইতে রোডা, তুই ফকির নীতি কর, তুই কাল জাকাত নে, দে খাই দে খাই দে খাই দে খাই, জাকাত তুই দিবি আমি খামো, নে খা নে খা নে খা, আমি দি তুই খা, এটা নাই। মৌলবি এই মানসিকতা বাদ দাও, নে খা নে খা, আমরা দিব আর খাবো না ইনশাআল্লাহ। ওনার কথা বুঝে না, কথা আর বুঝে না, কেবল কেমনে তাবিজ দিব আর খাইব। তাবিজ লিখবো পাঁচশো টাকা দিব, একশো টাকা দিব, আরে বাবারে ফানসা বাবু বদল বদল। আর সারা দুনিয়ার সব চুরি হেরা করতে আছে। কথা কয় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। খেলাফতের কাজ সহজ না কঠিন? ফিরগিরি, এই ফিরগিরি, পানি ফুক দিয়া পয়সা খাওয়া সহজ না কঠিন? তাবিজ দিয়া পয়সা খাওয়া সহজ না কঠিন? আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম আর আন্দোলন করা এটা সহজ না কঠিন? কঠিন না? কথা কন না, কঠিন। ফিরছে জেলে যাইতে হয় না, কথা কয় না। আর জমিনে ইসলামী হুকুমত কায়েমের জন্য একটু চেষ্টা করলে জেলে যাইতে হবে। তাহলে এটা সহজ না কঠিন? কথা কয় না। আর কোন হুজুর যদি রাজনীতি করে, বিশেষ করে ইমাম সাহেব আর খতিব সাহেব, সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার কয় হুজুর আপনি রাজনীতি করেন, তুই সভাপতি আওয়ামী লীগ করস কা, তুই সেক্রেটারি বিএনপি করস কা, তুই জাতীয় পার্টি ক্যাশিয়ার, তুই ক্যাশিয়ার জাতীয় পার্টি করস কা, কিরে তুই এই দল এ হে দল এ দল। মৌলবি কয় আমি ইসলামী দল করি। কা? পরিষ্কার কথা, মুসলমানের দেশে মুসলমানের রাজনীতি করবে ইসলামী রাজনীতি। কথা কয় না। মুসলমানের দেশে মুসলমান রাজনীতি করবে ইসলামী রাজনীতি। দিলে তুমি সভাপতি আর ক্যাশিয়ার হিসেবে যদি রাজনীতি করতে পারো, তোমারে যে ইমামে কানে ধরায় সেই ইমামে কিরবো কও? ইমামে যখন কানে ধরে তুমি কানে ধরো, ওর কথা কয় না। ইমাম যখন অলাদলিন পর্যন্ত ভৈরা শেষ হয়, তুমি আবার কয় আমিন, আমি এতক্ষণ পড়তে পারলি না কেন? ইমাম যখন রুকুতে যায় তুই রুকু, ইমাম যখন সজদায় যায় তুই সজদা। তো সব ইমামের তালে। ইমাম যেমন রাজনীতি করে হেরম পারস না, কথা কয় না কেন? এই জন্য সমাজ ব্যবস্থা হবে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা। দোস্ত আবার আমি বলছি, খেলাফতের কাজ সহজ না কঠিন? বলেন, সহজ না কঠিন? আহ, এই কঠিনটা রসুল করে দেখাই গেছেন, সিদ্দিক আকবর করে দেখাই গেছেন, ওমর ইবনুল খাত্তাব করে দেখাই গেছেন, আলী মুর্তজা করে দেখাই গেছেন, সালাউদ্দিন আইয়ুবী করে দেখা গেছেন দেখাইয়া গেছেন, মাহমুদ গজনবী করে দেখাই গেছেন, শিহাবুদ্দিন ঘুরি করে দেখাই গেছেন, সুলতান মোহাম্মদ ফাতেহ করে দেখাই গেছেন, সবাই দেখাই গেছেন। আপনারাও একটু দেখান না, কথা কয় না কেন? আমি এভাবে ডাইরেক্ট কথা বলতাম না, আমার মনে হয় দীর্ঘ বিশ বছরের ভিতরে এভাবে ডাইরেক্ট কথা বলিনি। এই আলোচনা হইল বাংলাদেশ খেলাফত মজলিসের প্রশিক্ষণ প্রোগ্রামের আলোচনা, কিন্তু আমি বিশ্লেষণ করি নাই। না হলে বলতাম দায়িত্ব দুইটা কেন, কেন ইবাদত করবে, কেন খেলাফত করবে, এগুলো বলতাম ভাঙ্গে ভাঙ্গে আস্তে আস্তে। একাডেমিক মজমা হইলে আপনারা মজা পাইতেন। আমারও সময়ের অভাব, তারপরও ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে ইসলামী দলগুলোকে একসাথে হওয়ার তৌফিক দান করুন। পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিসের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এই সংগঠনের কাজ যেহেতু এখানে এরা করতেছে, এদেরকে এদের হাতকে শক্তিশালী করার, আমাদেরকে অংশগ্রহণ করার আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।